আমি একটা সময় আন্তাক্ষরী কম্পিটিশন করতাম যাতে ক্যাশ টাকা ইনকাম করা যেত।
তাই নাকি?
তখন বেকারত্বের জন্য সব জায়গায় ঘুরতাম, তো ওখানে কেউ পাঁচশো টাকা কেউ হাজার টাকা দিল, ওগুলো কম্পিটিশনে যেতাম।
আচ্ছা
ওর সঙ্গে সেই দিনটার কথা মনে পড়ছিল, একটা করে কর ধরতো, গান গাইতাম। এবং আমি অভিনয় করে অভিনেতা হিসেবে এইটুকুনি বুঝেছি যে বাবলিদা বোধহয় এরকম জনারের নাটক লেখেনি। বাবলিদা, আমি এক এক সময় যাচ্ছিলাম যখন ওখান থেকে ট্রাভেল করছিলাম, আমি দেখছিলাম বিস্ফারিত নেত্রে দেখছি এরপরে কি হবে, এদিকে নিজেই লিখেছে কিন্তু।
আচ্ছা,
আর একটা অদ্ভুত একটা, মানে এটা আমি সৃষ্টি করেছি, এটা আমার সৃষ্টি। খুব বড় বড় বৈজ্ঞানিকরা যখন কিছু সৃষ্টি করে কারোর সাথে কথা বলে না, সেই ব্যাপারটা হয়ে গেছে বাবলিদা। আমি আমার প্রত্যেকটা মানুষ, বিশেষ করে আমার তিনজন জেম পেয়েছি, এত দামি জেম, তিনটে ছেলে, বুদ্ধ, রাজেশ আর সত্য। ইয়াং ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনায় থাকে, মিউজিকের এত ভালো সেন্স, আমি এতদিন ধরে যাত্রা করছি, এত ভালো টিউনিং হয়ে গেছে এই কদিনের মধ্যে, একটা করে কর্ড বাজাচ্ছে আর আমি চলে যাচ্ছি সেই গানে। আমি একটা সময় আন্তাক্ষরী কম্পিটিশন করতাম যাতে ক্যাশ টাকা ইনকাম করা যেত।
তাই নাকি?
তখন বেকারত্বের জন্য সব জায়গায় ঘুরতাম, তো ওখানে কেউ পাঁচশো টাকা কেউ হাজার টাকা দিল, ওগুলো কম্পিটিশনে যেতাম।
আচ্ছা
ওর সঙ্গে সেই দিনটার কথা মনে পড়ছিল, একটা করে কর্ড ধরতো, গান গাইতাম।
আচ্ছা।
তো ওদের তিনজনের সঙ্গে সেটা হয়েছে। ভীষণভাবে আমি ওদের কাছে ঋণী যে এত ভালো একটা প্রোডাকশন করতে গেলে মিউজিক একটা বিরাট সাপোর্ট ভীষণভাবে।
সাপোর্ট পেয়েছে, সাপোর্ট।
যত না দূরে দূরে মাটি ডাকলে তোমায় আসতেই হবে। জেনে রেখো, তুমি যেমনই হও, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো।